হ্যালো, কেমন আছেন সবাই? lina'slens-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি পেহেলগাঁও। মোটামুটি শ্রীনগর থেকে এর দূরত্ব অনেকটাই। আমাদের টাইম লেগেছিল মোটামুটি 2-2.5 ঘন্টার মতো। তো দু সাইডের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আর গাড়িতে সবার সাথে গল্প করতে করতে এখন আমরা চললাম পেহেলগাঁওয়ের দিকে। আমরা এখন পেহেলগাঁওয়ের খুব সামনাসামনি চলে এসেছি, কারণ দু সাইডে শুরু হয়ে গেছে অ্যাপেল গার্ডেন। এই যত ধরনের গার্ডেনগুলো আছে এগুলো মোটামুটি কাশ্মীরের গ্রাম সাইডেই থাকে। তো এই যে গাছগুলো, এগুলো হচ্ছে আপেল গাছ। দু সাইডে পুরো আপেলের বাগান। যখন আপেলের সিজন হয় তখন এইরকম সুন্দর লাল লাল আপেল ধরে থাকে। এগুলো যদিও ছিল আর্টিফিশিয়াল, তাও দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে আমরা একটুক্ষণ দাঁড়িয়ে আবার আমাদের গাড়ি চলল পেহেলগামে হোটেলের উদ্দেশ্যে। ঠান্ডা ছিল মারাত্মক, মানে হাত পাগুলো জাস্ট জমে যাচ্ছিল। আর এই যে আপেল গার্ডেনে এখন গাছগুলো ছোট্ট ছোট্ট পাতা আর ফুল এসছে, এগুলোও দেখতে কিন্তু খুব সুন্দর। আর অ্যাপেলের সিজন তো আমরা সবাই জানি সেপ্টেম্বরে, তো ওই টাইমে কাশ্মীর ভিজিট করলে কিন্তু গাছের মধ্যে আপেল ধরাও আমরা দেখতে পাবো। এত সুন্দর একটা জায়গা যে মনে হচ্ছিল এখানে যদি আমরাও থাকতে পারি তাহলে খুব ভালো হয়। কিন্তু ঠান্ডাও ছিল অসম্ভব, রাত্রের দিকে টেম্পারেচার তো আবার মাইনাসেও ছিল। যাই হোক, চলো তাহলে আমরা আস্তে আস্তে হোটেলের দিকে এগিয়ে যাই। হোটেলে পৌঁছেছি বেশ কিছুক্ষণ আগে। খাওয়া দাওয়া সেরে ফ্রেশ হয়ে আবার গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পেহেলগাঁওয়ের সাইট সিনগুলো দেখার জন্য। এখন আমরা গাড়িতে করে এই যে চলেছি, পাশ দিয়ে কিন্তু খুব সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে।
में जाएगा के बाद चंदनवाड़ी, चंदनवाड़ी के बाद
তো আমাদের ড্রাইভার সাহেবকে জিজ্ঞাসা করলাম যে নদীটার নাম কি, উনি বললেন এই নদীটা হলো লিডার নদী।
बेताब।
পুরো পেহেলগাঁও জুড়ে এই নদীটাই কিন্তু আছে, এটা সবসময় আমাদের সাথেই থাকবে।
फुल साइट सीन होता है वो 3500 का होता है।
পেহেলগাঁও থেকে এখন আমরা গাড়িতে করে যাচ্ছি আরু ভ্যালি দেখতে।
यहाँ पे ये पहलगाम वैली है, मोमिन टेम्पल है और ऐसे रास्ते रास्ते में व्यू पॉइंट आता है।
সামনের দিকে চারিদিকে দারুণ দারুণ সিনারি, সে নিয়ে আর কিচ্ছু বলার নেই, সেগুলো তোমরা দেখতেই পাবে ভিডিওতে। সুন্দর একটা নদী এখান দিয়ে বয়ে যাচ্ছে। क्या नाम है भैया इस नदी का? Leader, leader, double D, leader. চলে এসছি আমরা এখন আরু ভ্যালিতে।
যার নাম আমার।
হ্যাঁ, তোরই নাম দিয়ে শুরু হয়েছে। চারিদিকে বড় বড় পাহাড় আর মাঝখানে এখানে একটা ছোট্ট মতো ভ্যালি, খুব সুন্দর। ঠিক যেমন আমরা মানালিতে, মানালি না ধর্মশালাতে গেছিলাম তখন দেখেছিলাম, ওই রকমই। এখানে বরফ আছে, ওখানে আমরা বরফ পাইনি। সুন্দর লাগছে, দারুণ। কেমন লাগছে তোর এখানে এসে সেটা বল একটু।
অ্যামেজিং।
তাই না?
হুম
একদম মিনি সুইজারল্যান্ডের মতো, তাই না মাম্মা?
হুম। আর আমি এটা হ্যাপি কারণ আমার নাম দিয়ে এই জায়গাটা শুরু হচ্ছে।
হ্যাঁ, তাই।
তোমার নাম কি?
আরুষি। তাও সবাই আমাকে আরু বলে।
এখানে এই আরু ভ্যালির পাশ দিয়ে এই তোমরা দেখতে পাচ্ছ একটা রিভার যাচ্ছে, এর নাম হচ্ছে লিডার। দারুণ, জলটা খুব পরিষ্কার, একদম স্বচ্ছ জল। যাব একটু পরে ওই রিভারের সামনেও আমরা যাব। আরু ভ্যালি দেখে নিয়ে আবার গাড়িতে করে আমরা বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি আরও যত সাইট সিনগুলো আছে সেগুলো দেখার জন্য। আর দেখো জানলা দিয়ে দেখছি দুপাশের বরফে মোড়া সাদা পাহাড়গুলো।
चंदनवाड़ी तक नहीं नहीं
এত সুন্দর প্রকৃতি যে না দেখে
नहीं नहीं।
শেষনাগ 14,000
আর না ভিডিও করে মানে চোখের ক্লান্তি, মনের ক্লান্তি সব যেন মুছে যাচ্ছে, ভিডিও না করে থাকাই
आप गए कभी?
নেই।
যাচ্ছে না।
अच्छा,
নেই গয়ে হাম লোগ।
मैं सोच रहा ये तो कुछ ऐसे किताब पढ़ रहा है ना।
দুপাশে শুধু বরফের পাহাড় আর সুন্দর পরিষ্কার সুন্দর রাস্তা।
ওই পাহাড়টাকে তোলো, স্নো ক্যাপ।
মানে পেহেলগাঁও সুন্দর আমি শুনেছিলাম, কিন্তু এতটা সুন্দর এখানে এসে এইভাবে না দেখলে বুঝতেই পারতাম না। সত্যি খুবই সুন্দর, অসাধারণ।
দাঁড়াও, ওখানে।
আমরা চলে এসেছি চন্দনবাড়িতে। এখানেও প্রচুর বরফ, কিন্তু এর থেকে অনেক বেশি বরফ ছিল কালকে
আর তার থেকেও বেশি বরফ ছিল গুলমার্গে।
সোনমার্গে। হ্যাঁ, একটু সাবধানে হাঁটবি, হ্যাঁ, নাহলে কিন্তু স্লিপ কেটে পড়তে পারিস। একটু পাটা দেবে দেবে হাঁটবি।
জয় শ্রীরাম।
পলাশ, শুধু হাত নাড়ালে হবে না, কিছু একটু বলো। এ এভরিবডি, তোমরা সবাই ব্লগে আছো, সবাই একটু।
ঠিক এই সামনে রয়েছে অমরনাথ যাত্রার পথ। হ্যাঁ, এখান থেকেই, হ্যাঁ অমরনাথ যাত্রার এটা বেস ক্যাম্প, এখান থেকেই সবাই হাঁটতে শুরু করে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ, ওই পেছনের ওইটা হচ্ছে অমরনাথ যাত্রার পথ। এখান দিয়ে সবাই হেঁটে হেঁটে অমরনাথে চলে যায়। সূর্য আছে ওপরে, কিন্তু খুব হালকা এখন, খুব ঠান্ডা হাওয়া চলছে, প্রচণ্ড ঠান্ডা। সামনে দিয়ে নদীটা ওই যে যাচ্ছে, আর সবাই ওখানে নিচে প্রচুর খেলা করছে। দাঁড়াও ক্যামেরাটা ব্যাকে করি, তাহলে তোমরা দেখতে পাবে। ওই যে দেখো, দেখতে পাচ্ছ নিচে নদী যাচ্ছে আর সবাই ওখানে খেলা করছে। অনেকে আছে ছবি তুলতে গেছে নিচে। আর ওই দেখো সামনে যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এইটা হচ্ছে অমরনাথ যাওয়ার রাস্তা। এখান দিয়ে সবাই হেঁটে হেঁটে অমরনাথের উদ্দেশ্যে যাত্রা করে। ওই দেখো আকাশে সূর্যি মামা, দেখে মনে হচ্ছে চাঁদ মামা দেয় হামা।
একদম এই যে সামনে চলে এসেছি, এই যে অমরনাথ যাত্রীদেরকে welcome জানানো হচ্ছে এখান থেকে।
আমরা একদম সামনে এসেছি অমরনাথ যাত্রার, এই যে এখান দিয়েই সবাই যায় যাত্রীরা।
এখান থেকেই কিন্তু শুরু হয় অমরনাথের কঠিন যাত্রা। আর সবাই চারিপাশে বরফ নিয়ে কিন্তু খেলা করছে।
আর এখানে এখন হালকা হালকা স্নোফল হতে শুরু হয়েছে, একদম হালকা স্নোফল হচ্ছে।
আর হঠাৎ করে এখানে হালকা হালকা একটু স্নোফলও হতে শুরু করেছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এটা ছিল একদম আনএক্সপেক্টেড।
আমরা ভাবতেও পারিনি যে আমরা স্নোফল পাবো এখানে এসে।
এখানে গিয়ে যে স্নোফল পাবো এটা ভাবিনি। আজকের মতন সবাইকে টাটা। ব্লগটা এখানেই শেষ করছি। আরও কিছু কিছু সাইট সিন আছে, সেগুলোর ভিডিও নেক্সট ডে আসছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।